মুশরিকরা আপনার নাম নিশানা ধ্বংস করতে চাবে, শুনে রাখুন, যতই তারা ষড়যন্ত্র করুক না কেন, তার নাম নিশানা সবকিছু ধ্বংস করার চেষ্টা করুক না কেন, শুনে রাখুন, আল্লাহ পাক বলেছেন, ইজা যুকিরতু যুকিরতা মাই। কিয়ামত পর্যন্ত পৃথিবী, যতদিন পৃথিবী থাকবে, যতদিন আল্লাহ পাক থাকবে, ততদিন আপনি মুহাম্মদ রাসূলুল্লাহর নাম থাকবে। এই কারণে আমরা যখন কালেমা পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আছে না নাই? আজানে আছে না নাই? একামতে আছে না নাই? নামাজে আছে না নাই? প্রত্যেকটি জায়গায় আছে না নাই? জানাজার ভিতরে আছে না নাই? মাহফিলে আছে না নাই? পার্লামেন্টে আছে না নাই? রাসূলের নাম পার্লামেন্টে নেওয়া হয়? বরঞ্চ রাসূলের নাম শুনলে কিছু কিছু নাস্তিকদের গায়ে আগুন ধরে যায়। নাউজুবিল্লাহ বলেন। দেখা হবে কিয়ামতের ময়দানে। এত সহজ না রাসূলের নাম নিশানা ধ্বংস করার। রাসূলের বিরুদ্ধে কটূক্তি করবার মনে করেছ রাসূলকে ধ্বংস করতে পারবে, রাসূলের নামে অপবাদ দিলে, রাসূলের নামে অপবাদ দিলে মনে করেছ মুসলমানদেরকে ধ্বংস করতে পারবে, কখনো সম্ভব নয়। 1450 বছর আগে আল্লাহ পাক বলে দিয়েছে, ইজা যুকিরতু যুকিরতা মাই। হে রাসূল, আপনি চিন্তিত হওয়ার কারণ নাই, কিয়ামত পর্যন্ত যতদিন আল্লাহ থাকবে পৃথিবীতে, যতদিন আখিরাতে দুনিয়াতে আল্লাহ থাকবে, ততদিন আল্লাহ এবং রাসূলের নামও থাকবে। বলুন না সুবহানাল্লাহ।